নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো আলু পটলের রেসিপি। শুকনো শুকনো ঝাল ঝাল আলু পটলের রেসিপি বানাবো, যেটা রুটি এবং পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। চলুন দেখে নিয়ে যাক আজকের এই ভিডিও। এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটাকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পটল। পটলটাকেও ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব বেশি খোসা ছাড়াইনি, হালকা একটু ঘষে পটলটাকে ছাড়িয়ে নিয়েছি। আর পটলটাকে চার ভাগ করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু আর পটলের শেপটা একই রকমই রেখেছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কোচানো। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দেব। কেটে রাখা সমস্ত পরিমাণ পটলটাকে তেলের মধ্যে দিয়ে পটলটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পটলটাকে তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পটলটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। নুন হলুদটাকে পটলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। পটলটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে এই পটল ভাজাটাকে তুলে রাখবো। তারপরে তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটাকে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরো। সমস্ত পরিমাণ আলুর টুকরোটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এরপর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আলুটা বেশ হালকা করে ভাজা হয়ে গেছে।
আলুটাকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোমের টুকরো, আর দেব 3টে কাঁচা লঙ্কা চেরা। আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর আবারও এটা ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নেব। এরপর ঢাকনা খুলে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। জলটা কম হয়ে গেছে, আর একটু পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে দিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলের টুকরোগুলো। তারপর ভালোভাবে পটলের টুকরোটাকে মশলার সাথে মিশিয়ে নেব। 1-2 মিনিট ধরে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। জলটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 6 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এরপর সবজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরকমভাবে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। একদম জল জল জিনিসটা রাখবো না, এরকম শুকনো শুকনো করে নিতে হবে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।